نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه إلى آخره। আজকের যে আলোচনাটা হবে, এই পূর্বের ভিডিওর একটা অংশ। বিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ওই যুগের বহুত বড় মুহাদ্দিস ছিলেন, সেই মুহাদ্দিস সম্বন্ধে আলোচনা হবে। ওই মুহাদ্দিস সাহেব আব্দুল্লাহ ইবনে মুবারক মুহাদ্দিস সাহেব বহুত বড় জবরদস্ত আলিম। উনি একবার নফল হজে যাওয়ার জন্য ইচ্ছা করেছিলেন। এই নফল হজের জন্য যখন রেডি হয়ে গেছে, সঙ্গে সাথীরা সব এসে গেছে। ইতিমধ্যে উনি ওনার ছেলে কেঁদে কেঁদে এসে বলল, "বাবা, আমি আমার পড়োশির বাড়িতে গিয়েছিলাম, তারা মাংস রান্না করতেছে, আমি একটু চেয়েছিলাম, আমাকে দেয় নাই।" মুহাদ্দিস সাহেব মনে মনে অল্প রাগ করলেন, আর ছেলের কান্দা শেষ করার জন্য, কান্দা কমানোর জন্য ওই ছেলেকে নিয়ে যে বাড়ির কথা বলছে, গোস্ত রান্না করছে, তারা দেয় নাই, সেই বাড়িতে চলে গেছে। গিয়ে বলছে, "হে পথিক, হে বাড়িওয়ালা মালিক।" বাড়িওয়ালা মালিক দৌড়ে আসছে, কাঁপে কাঁপে এসছে, ভয়ে ভয়েতে আসছে। আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় মুহাদ্দিস, উনি আমার বাসায় কেন আসলো? উনি যখন গেলেন, ওই বাড়িওয়ালাকে সালাম দিলেন, সালাম কালাম হলো। হওয়ার পর ওই বাড়িওয়ালাকে মুহাদ্দিস সাহেব জিজ্ঞাসা করলেন, "হে বাড়িওয়ালা মালিক, আপনার কাছে আপনাদের বাড়িতে আমার ছেলে আসছিল নাকি?" যে হ্যাঁ, এসেছিল। আপনাদের বাড়িতে গোস্ত রান্না হয়েছে? যে হ্যাঁ, হয়েছে। আমার ছেলে আপনার কাছে চাইছিল? যে হ্যাঁ, চাইছিল। দিছেন না? যে না, দিছি না। হুজুর, আপনার ছেলে মাংস চাইছিল, মাংস না দেওয়ার কারণে যদি আমার ভুল হয়ে গেছে, আল্লাহর হস্তে আমি মাপ চাই, আমাকে ক্ষমা করে দিবেন। কারণ এই গোস্ত আমাদের জন্য হালাল, আপনাদের জন্য হারাম। যেহেতু কি আজকে 3 দিন পর্যন্ত আমার চুলায় কোনো আগুন জ্বলে না, আমি কামে গিয়েছিলাম, কাম পাই নাই, 3 দিনের উপবাস পরিয়ালকে ঘরে রেখে 3 দিন, তৃতীয় দিন যখন গিয়েছি, কোনো কাম বন পাই নাই। আমি গিয়ে বলবো, আজকে গিয়ে কি বলবো যে আমি কি করেছি, খানা পিনা আনতে পারি নাই, খানা পিনার ব্যবস্থা করতে পারি নাই। তখন আওয়ার সময় রাস্তার দেখি একটা গরু, মরা গরু পড়ে আছে, শকুনে খাইতেছে, কুত্তায় খাইতেছে। ওদেরকে দূর করে দিয়া আমি ওই মাংসটা অল্প ছিলাইয়া অল্প মাংস এনে আমার পরিয়ালকে দিছি যে তোমরা রান্ধো, রান্না বাড়া করো, ভক্ষণ করো। যেহেতু ছেলেরা মেয়েরা আমার বাচ্চারা আজ 3 দিন পর্যন্ত ওনাদের পেটে কোনো কিছুই নাই।
এই কারণে আপনি ধনী মানুষ, আমাদের জন্য হালাল, আমরা গরিব, আপনার জন্য হারাম, যেহেতু কি আপনি ধনী মানুষ। আব্দুল্লাহ ইবনে মুবারক সাহেব এই কথা শুনে ওনার চোখের পানি পড়ে গেল। আর এই বাড়ির মালিকটাকে সাথে নিয়ে গেল, তুমি আমার কাছে আসো। উনি ওনার সঙ্গে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর গিয়ে দেখে ওনার সঙ্গে যত হজিরা হজ যাওয়ার জন্য ইচ্ছা করেছিল, সব হজিরা চলে গেছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক এইখানে আসার জন্য ওনার দেরি হয়ে গেছে। তখন এই গরিব মানুষটাকে বলল, এই যে নাও, আমার ফরজ হজ নয়, আমার নফল হজ, নফল হজের জন্য যত টাকা আমি খরচ করতাম, যত জোগাড় করেছি, সবগুলি টাকা তোমার পরিয়ালের জন্য তুমি নিয়ে যাও, তোমার পরিয়ালকে তুমি খাওয়াও, আমাকে কোনোদিন ফিরাইয়া দিতে হবে না। এই আব্দুল্লাহ ইবনে মুবারক সব টাকা দিয়ে দিলেন। আর ওই গরিব মানুষটা খুশি হয়ে গেল, কিছু খাইতেছে আর কিছু দিয়ে বিজনেস করতেছে, টাকা কোনোদিন ফেরত দিতে হবে না। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক বাড়িতে আসে, ওনার সঙ্গে যারা হজে যাওয়ার নিয়ত করেছিলেন, ওনারা হজের থেকে আসে, বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি হজের থেকে কবে আইলা? মুহাদ্দিস সাহেব বলেন, আমি তো হজে যাই নাই। বলে, না, তুমি হজে গিয়েছ, আমরা যখন তওয়াফ করি তোমাকে দেখেছি আমি আগে আগে তওয়াফ করতেছ, যখন আমরা সাফা মারওয়া সাই করি আমরা দেখেছি তুমি আগে আগে সাফা মারওয়া সাই করতেছ, যখন আরফাতে গিয়েছি তোমাকে আমরা দেখেছি আরফাত তোমরা আগে আগে ধরতেছ, আমরা যখন মিনা মুজদালিফায় গিয়েছি তোমাকে আমাদের আগে আগে গিয়েছি, তোমাকে আগে আগে দেখেছি, তুমি কেন মিথ্যা বলো, তুমি তো হজে গিয়েছ। উনি বলতেছে, না, আমি হজে যাই নাই। তখন এই কথা বলে ওনার সঙ্গের হাজিদেরকে বিদায় দিল। রাত্রের বেলায় ওই মুহাদ্দিস সাহেব স্বপ্নে দেখতেছে যে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ওনাকে স্বপ্নে দেখাইতেছে, হে মুহাদ্দিস সাহেব, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি হজত যাও নাই, তাতে কি হয়েছে? তুমি হজের টাকা সৎ কাজে খাটাইছ, যেহেতুকে তোমার হজের যত কাজগুলি ছিল, আমি আকাশ থেকে রহমতের ফেরেশতা নামাইয়া তোমার হজের সম্পন্ন কামগুলি আমি পুরা করে দিছি। বলেন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মুবারক অত বড় মুহাদ্দিস, অত বড় বুজুর্গ, ওই যুগের একজন বুজুর্গ ছিলেন যে নফল হজের টাকা একজন গরিবকে দান করে দিছে, আর সেই গরিব প্রচুর পরিমাণে ওনার তৃপ্তি এসে গেছে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত সন্তুষ্ট, ওনার এই দানের উপর সন্তুষ্ট হইয়া ওনার মতো একজন ফিরিস্তা, আল্লাহর রহমতের ফিরিস্তা ওনার মতো বানায়া সমস্ত হজের কাম আদায় করিয়াই দিছে। বলেন সুবহানাল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, যদি এই পরবর্তী অংশটা যদি ভালো লাগছে, তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব। আর ইনশাআল্লাহ সবাই আমল করবেন, আমিও যাতে আমল করতে পারি। আর আমার সাথে থেকে like, share, follow করবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।